আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি চাইলে আপনার Al Rajhi অ্যাকাউন্ট যদি লক হয়ে যায় বা পাসওয়ার্ড ভুলে যান, এটা কিভাবে ফরগেট করবেন তার জন্য প্রথমে আপনি ফরগেট পাসওয়ার্ডে চলে যাবেন। ফরগেট পাসওয়ার্ডে গিয়ে আকামা নাম্বারটা দিবেন। দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি Al Rajhi অ্যাকাউন্টটা ওপেন করছেন ওই নাম্বারে কোড চলে যাবে, ওই কোডটা দেবেন। দেওয়ার পরে আপনার এই যে কার্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে কার্ডের পিন ওইটা ওইটা দিবেন। এখানে কার্ডের পিনটা দিবেন। দেওয়ার পরে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। উপরে যে আল মুবাশশির ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে উপরে আপনার ইউজার নামটা শো হবে, নিচে আপনার পাসওয়ার্ড দিবেন। আনকমন একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে থাকে ওরকম, সংখ্যা নাম মিলিয়ে দিবেন। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিউ পাসওয়ার্ড, নিচে ওই পাসওয়ার্ডটা দিবেন সেম টু সেম। দেওয়ার পরে নিচে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওটিপি যাবে মোবাইলে, ওই ওটিপিটা আবার এখানে দিবেন। আপনার মোবাইলে যে নাম্বারে কোড যাবে। যদি আপনার নাম্বার এটা আপনার চেঞ্জ করা লাগে এটাও চেঞ্জ করতে পারবেন। ওটার জন্য যদি কারো ভিডিও লাগে আমাকে বলবেন, আমি ভিডিও শেয়ার করব। তো এতটুকুই। তো আপনার ওকে হয়ে গেছে। আপনি চাইলে এখন লগ ইন করতে পারবেন আপনার যে ইউজার নাম এবং কি পাসওয়ার্ড দিয়ে।